এ কি, এত রাতে মালপত্র নিয়ে রাস্তায় কোথাও বেড়াতে যাচ্ছ?
বাড়িওয়ালা আমাদের উইদাউট নোটিসে বাড়ি থেকে বের করে দিয়েছে।
উইদাউট নোটিশ কোথায়? নোটিশ দিয়েছে তো। এখন কি করবে?
তুই একটা অভিকে ফোন কর না।
এই আবার কেন ওকে মনে করিয়ে দিচ্ছ নামটা? ও 15 দিনের জন্য ওই নামটা ভুলে থাকতে চাইছে। হ্যাঁ, ভালো ঘর আর বর দুটোই আছে। দেখতে পারো,
লাগবে না।
ভেবে দেখো, মাঝরাতে ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে থাকা মেয়ে ডিকশনারিতে অন্য মানে।
বাবু আর না করিস না, এরপর মাতালরা এসে গেলে আরো রিস্ক হয়ে যাবে।
উফ, কি জ্বালাতন যে পড়েছি। ঠিক আছে ঠিক আছে, আমরা কিন্তু বেশি ভাড়া দিতে পারবো না।
স্কিমে গেলে কিচ্ছু দিতে হবে না, পরের সঙ্গে ঘর ফ্রি।